দর্শক, আমি একটা আপডেটে যাচ্ছি। দর্শক, বিলেতের আইনে বেশ কিছু পরিবর্তন করা হচ্ছে। আমরা বিলেতের আইনে পরিবর্তনের আগে আমরা একটা জিনিস দেখে নেই যে বিলেতের পরিবর্তন কি হয়েছে আর মধ্যপ্রাচ্যে কি পরিবর্তন হয়েছে। আমরা প্রথমে টিভি থ্রি বাংলার একটা খবরে চলে যাই। টিভি থ্রি বাংলার খবরটা আমরা কি দেখতে পাচ্ছি? ওমানের নতুন নাগরিকত্ব আইন। আমরা মধ্যপ্রাচ্যে জানি কোনো সময় নাগরিকত্ব দেওয়া হয় না। ওমান প্রথম একটা শর্ত পরিবর্তন করেছে, পনেরো বছর ওমানে থাকার পর ওমানে যদি নাগরিকত্ব চান তাকে নাগরিকত্ব দেওয়া হবে, এবং বিলেতের মতো নাইনটি ডেজের বেশি তার দেশের বাইরে থাকা যাবে না এটা। এবং তাদের প্রবাসী নাগরিকত্ব আইনের সতেরো ধারাটা পরিবর্তন করে তাকে বলেছে ইউকের মতোই life in the U K B one যেমন পাশ করতে হবে, এই ওমানে থাকতে হলে ইংলিশ না তো আরবি, আরবি ভাষা করতে হবে। এবং এখানে গুড ক্যারেক্টার যেটা, সেখানে একই অবস্থা, তাকে আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা যাবে না। এবং অন্য অন্য আইন যেটা এখানে আছে, যেমন সুস্বাস্থ্য বজায় রাখা, সংক্রমণ মুক্ত রাখা, পোষ্যদের ভরণ পোষণ ও বৈধ আয়, এদেশেও তো ট্যাক্স দেওয়া হয়, জিনিসগুলো দেওয়া আছে। এবং আরেকটা কি হচ্ছে বড় জিনিস, তার দ্বৈত নাগরিক থাকবে না। যেমন বিলেতে আমরা বাংলাদেশের নাগরিকত্ব রেখে ভারতীয় পাকিস্তানি নাগরিকত্ব বসে রাখা যায় না, ওখানে তো দ্বৈত নাগরিক করে না, বিলেত করে। সুতরাং ওমানের নাগরিকত্ব নিতে হলে আপনার অবশ্যই অন্য রাষ্ট্রের বা বাংলাদেশের নাগরিক যে আছে তার নাগরিকত্বটা পরিবর্তন করতে হবে। বিলেত এই জায়গাটায় পরিবর্তন নিয়ে আসছে। এই পরিবর্তনটা আমরা দেখতে পাই কবে আসলো। এই পরিবর্তনটা আসলো গত পরশুদিন দশই ফেব্রুয়ারি। দশই ফেব্রুয়ারি একটা মারাত্মক পরিবর্তন নিয়ে আসছে। পরিবর্তনটা কি? কেউ যদি অনবন্ধিত ভাষী হন, এদেশে যদি তারা আহ সমুদ্র সাঁতরে আসেন, তারা কোনোদিন নাগরিকত্ব পাবেন না। ইনডিফিনিট টাইমের জন্য তার গুড ক্যারেক্টার নাই, এই বলে এই দশই ফেব্রুয়ারিতে তাকে সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা ওমানে যেটা দেখছি যে দরজা খুলছে, বিলেত উল্টো কাজ করছে, দরজাটা বন্ধ করে দিয়েছে। আমার খুব ভালো লেগেছে এখানে একটা তুলনামূলক চার্ট আমরা দেখতে পাই। আমরা তুলনামূলক চার্টটা কি দেখতে পাই? দেখতে পাই যে আমার আগের ভার্সন যেটা ছিল দু হাজার তেইশ সালের একত্রিশে জুলাই গুড ক্যারেক্টারের যে ভার্সন ছিল ভার্সন ফোর, এটা ভার্সন ফাইভ এসেছে এবং এই ভার্সন ফোরটাকে লাল করে দেওয়া হয়েছে এটা, আর ভার্সন ফাইভটাকে নীল করা হয়েছে। লাল নীলের পার্থক্য কি কি আছে সেটা দেখা হচ্ছে। আগেরটা ফিফটি সেভেন পেজ ছিল, এটা ফিফটি নাইন পেজ। এবং এখানে সবগুলো হাইলাইট করে দেওয়া আছে কি কি পরিবর্তন আসছে। দেখেন এই পরিবর্তনটা এইখানে দেখা যাচ্ছে। যাদের ফুসরত পাবেন তারা অনুগ্রহ করে এই পরিবর্তনটা দেখতে পারবেন। মূল পরিবর্তন যেটা হচ্ছে সেই পরিবর্তনটা হচ্ছে যারা এখানে সমুদ্র সাঁতরে বা ডিঙ্গি নৌকায় করে আসছেন তারা আর ব্রিটিশ নাগরিকত্বের জন্য দাবিদার হতে পারবেন না।
এবং দশ বছরের যেই জিনিসটা ছিল সেটা অনেক ক্ষেত্রেই ব্যত্যয় করেছে এবং কেস ওয়ার্কারকে বেশ কিছু ক্ষমতা দেওয়া হয়েছে ডিসক্রিশন অ্যাপ্লাই করা, দিবে কি দিবে না, দশ বছর তারা রাখবে কি রাখবে না। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে নাগরিকত্ব আইনে একটা ভয়ঙ্কর পরিবর্তন এবং যারা বিশেষ করে ফ্রান্স থেকে এখানে ছাত্রী আসছেন তাদের জন্য একটা ভয়ঙ্কর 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 অবস্থা তৈরি হতে যাচ্ছে এই দশই ফেব্রুয়ারির আপডেটটা থেকে, যেটা দু হাজার তেইশ সালের পর আমরা নতুন আপডেট দেখতে পেলাম। এবং এই আপডেটের জন্য আমরা কি দেখব? আমরা দেখব রিফিউজালের সংখ্যা বেড়ে গিয়েছে, আমরা দেখব এখানে ডিসক্রিশন অ্যাপ্লাই করার জিনিসটা কমে যাচ্ছে। বিশেষ করে পেজ ফিফটিতে যেটা বলে দেওয়া আছে সেটা বলা হচ্ছে যে সে যদি দশই ফেব্রুয়ারির পরে ইলিগেল এদেশে আসে তাহলে সে যদিনই আসলো রিগার্ডলেস তার টাইম পাস হলে সে ইলিগেল এন্ট্রি করেছে পাবে না। আমরা এই বিষয়ে যদি একটু সাবধান থাকি, লক্ষ্য রাখি, সেটা আমাদের জন্য উত্তম হবে এবং আমি বলবো সবাই এই ক্ষেত্রে একটু সাবধান থাকবেন।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.